কিছু কিছু মানুষ কোলাহল অনেক বেশি পছন্দ করে, আবার কিছু কিছু মানুষ আমার মতোও আছে যারা কিনা একা থাকতে অনেক বেশি ভালোবাসে, একাকিত্বর মধ্যেই অনেক বেশি স্বাচ্ছন্দ্য পায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. আজকে বাসায় কেউই নেই, বাসাটা পুরোটাই ফাঁকা, শুধু আমি আর ওয়াফিয়া একা। সেজন্য আজকে একটু লেট মর্নিং করেই ঘুম থেকে উঠেছি। দেখা যায় প্রতিদিন ঘুম থেকে আমি 7টার মধ্যেই উঠে যাই, বাট আজকে যেহেতু বাসায় কেউ নেই সেহেতু আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছিলাম। সো ঘুম থেকে ওঠার পরপরই আমি ফেসটাকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। মনে হচ্ছিল অনেক দিন পর হচ্ছে ভালোভাবে ফেসটাকে ক্লিন করছিলাম। বেশ কিছুদিন যাবৎ আমার শাশুড়ি বাড়িতে নেই, সে তার গ্রামের বাড়িতে গিয়েছে, যার কারণে সংসারের সব দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে। সংসারের সবার দায়িত্ব নিতে নিতে, সবার সেবা যত্ন করতে করতে কখন যে নিজের প্রতি এত অযত্নশীল হয়ে উঠেছিলাম খেয়ালও করিনি। সো আজকে অনেক দিন পর যখন আয়নাতে মুখটা দেখলাম, তখন নিজেকে দেখেই কেন যেন একদম অচেনা মনে হচ্ছিল। চেহারাটা এত বেশি অমলিন লাগছিল। যাই হোক, অনেক দিন পর নিজের জন্য একটু সময় পেয়েছিলাম, তাই ভাবলাম যে আজকে আর কোনো কাজ না, আজকে শুধু নিজের একটু যত্ন নেব। তাই সবার আগে ঘুম থেকে উঠে ভালো করে আমি আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি এবং ব্রাশ করে নিয়েছি। সো আমার ব্রাশ করা দেখে এদিকে ওয়াফিও বায়না শুরু করে দিয়েছে, সে ব্রাশ করবে। সে কিন্তু অলরেডি ঘুম থেকে ওঠার পরপরই একবার ব্রাশ করেছে, বাট আমাকে দেখে সে আবার ব্রাশ করছে। ব্রাশ করার পরপরই মনে হলো এক কাপ গরম কফি কেন না হয়ে যাক। কফি হলো মন খারাপের একটা অন্যতম ওষুধ। কাজের ফাঁকে বা দিনের শেষে যে কোনো সময়ই কিন্তু কফি খেলে মনটা এবং শরীরটা একদম চাঙ্গা হয়ে যায়। মানুষ বলে টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না, কিন্তু আমি কিন্তু এটার সাথে টোটালি একমত না। কারণ টাকা দিয়ে তো কফি কেনা যায়, আর কফি কিন্তু মনের সুখ ও আরাম দুইটাই দেয়। তবে এটা সত্যি যে টাকা দিয়ে সব সুখ কেনা যায় না, কিন্তু কিছু কিছু সুখ কিন্তু টাকা দিয়েও কেনা যায়, যেটা কিনা তোমার মনের আনন্দ দিবে। আর কফি হলো মনের একাকিত্ব দূর করার সব থেকে বড় একটা ঔষধ। মাঝে মাঝে একাকিত্ব থাকার অনেক বেশি প্রয়োজন আছে বলে আমার মনে হয়। সেটা নিঃসঙ্গ হওয়ার জন্য নয়, অনেক সময় নিজের সাথে নিজেকে সময় কাটানোর জন্য মাঝে মাঝে একা থাকাটা উচিত। একা থাকলে নিজেকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করা যায়, নিজেকে নিয়ে নতুনভাবে এক্সপ্লোর করা যায়। যেমন আজকে আমি এক্সপ্লোর করলাম যে কতদিন ধরে আমার আইব্রোটা প্লাক করা হয়নি।
সো যাই হোক, এইদিকে কিন্তু লাঞ্চের সময় হয়ে গেছে। যেহেতু আমি বাসায় আর ওয়াফিয়া একা, সেহেতু হচ্ছে আজকে আর আমি তেমন একটা রান্নার ঝামেলাতে যাবই না, কারণ আমার কাছে আজকে রান্না টান্না করতে একদম ভালোও লাগছে না। তাই সব থেকে ইজি যে খাবার আমাদের বাঙালিদের সব থেকে পছন্দের ডিম ভাজি, সেটাই হচ্ছে আমি আজকে করব। সেজন্য সবার ফার্স্টে হচ্ছে আমি পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিব। আমি আজকে শুধুমাত্র ডিম ভাজি দিয়েই ভাত খাবো, এছাড়া আর কিছু রান্না করব না। একা থাকার আরেকটা বড় সুবিধা হলো রান্না বান্না করার তেমন একটা ঝামেলা নেই, যে কোনো একটা জিনিস নিজের মন মতো বানিয়ে নিলেই হলো। কিন্তু সবার সাথে থাকলে সবসময় চিন্তা রাখতে হয় যে কে কি খাবে, কে কোনটা পছন্দ করে, এ এইটা খায় না, ও ওইটা খায় না, সব কিছু আর সবার কথা চিন্তা রেখেই তারপরে হচ্ছে রান্না করতে হয়। এটা যেন প্রতিদিনের একটা অন্যতম টেনশনের কারণ হয়ে দাঁড়ায়। বাট নিজে রান্না করলে নিজের জন্য সেটার কোনোই ঝামেলা নেই। সো কথা বলতে বলতে আমার তেলটা গরম হয়ে গেছে, তাই আমি এখন হচ্ছে ডিমটাকে দিয়ে দিলাম। সো ডিম ভাজি করতে করতে এইদিকে হচ্ছে আমি আমার পিকু সাহেবের সাথে একটু কথা বলে নিচ্ছি, ওর সাথে একটু খেলাধুলা করছিলাম। সো খেলাধুলা করতে করতেই আমার খেয়াল ছিল না ডিমের কথা। সো সাডেনলি হচ্ছে আমি এসেই দেখলাম যে ডিমটা নিচ দিয়ে একটু পুড়ে গেছে। সো ব্যাপার না, যেহেতু আমি একাই খাবো তো একটু পুড়ে ঝুড়ে গেলেও কোনো সমস্যা নেই। একা একা থাকলেও সংসারে কিন্তু টুকটাক অনেক কাজই থাকে। সো এদিকে হচ্ছে আমি ওয়াফিয়াকে কার্টুন দেখতে বসিয়ে দিয়ে আমি আমার টুকটাক যা কাজ ছিল সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। আব্বু আজকে অনেক সকালেই অফিসে চলে গেছে, আর তার পুরো রুমটি অনেক বেশি এলোমেলো হয়ে আছে। সো ঘরের কাজটা আমি সবার প্রথমে হচ্ছে আব্বুর রুম দিয়েই শুরু করলাম। তাই আব্বুর রুমটাকে ভালো করে একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু পুরোটাই অনেক বেশি এলোমেলো ছিল। তারপরে চলে আসলাম আব্বুর টেবিলে। সো আব্বুর টেবিলে আসলে অনেক কিছু তোমরা দেখতে পারবে। আব্বু অনেক বেশি হেলথ কনসিয়াস, যেহেতু উনি ডায়াবেটিক্স আছে ওনার, সো উনি অনেক বেশি মেনটেন করে চলে। ওনার টেবিলের মধ্যে যত ধরনের ঔষধি গাছ বলো, শেকড় বলো, যা যা আছে সব কিছু তোমরা এখানে পাবা। যেমন এটা হচ্ছে একটা হার্বাল টি, এটা কোরিয়া থেকে আব্বু এনেছিল। এটা হচ্ছে প্রতিদিন রাতে সে হচ্ছে এটা খায়। তারপরে এটা হচ্ছে মানে এরকম অনেক কিছু আছে যেটার নামও আমি জানিও না, চিনিও না। সো এইখানে মনে করো কিছু আছে এরকম টাইপের, আর অনেক ধরনের হার্বাল প্রোডাক্ট আছে আব্বুর কাছে, যেটা কিনা উনি সব সময় খেয়ে থাকে। মানে ওনাকে যে যা বলে যে এটা খেলে ভালো হবে শরীরের জন্য, ওটা খেলে ভালো হবে, আব্বু সব সময় সবটাই শুনে নিজে মেনটেন করার চেষ্টা করে। আমরা বাসার সবাই অনেক বেশি অবাক হয়ে যাই যে আব্বু কীভাবে এত কষ্ট করে সব কিছু মেনটেন করে। মানে যদি তোমাদেরকে একটা উদাহরণ বলি যে আব্বুর যতই কোনো খাবার পছন্দের হোক না কেন, যেমন ঈদ হোক বা যে কোনো ওকেশন হোক, তাকে যদি গরুর মাংস বা মুরগির মাংস দেওয়া হয় সে কখনোই খাবে না। তার সামনে যতই মজাদার খাবার থাকুক না কেন কোনোটাই সে খাবে না, এতটা বেশি হেলথ কনসিয়াস। যাই হোক, আমি যখন বাসা ক্লিন করছিলাম তখন দেখছিলাম আব্বুর পানির বোতলটা ময়লা হয়ে গেছে, তাই ওইটাকে আমি ভালো করে ওয়াশ করে তারপরে হচ্ছে আবার টেবিলে রেখে দিচ্ছিলাম পানি ভরে। সো অলরেডি 2:30 বেজে গেছে। তো আমাদের ঘরে যে ছোট্ট ছানাপোনা আছে এগুলোর হচ্ছে লাঞ্চের সময় হয়ে গেছে। সো তাদের জন্য হচ্ছে আমি এখন ক্যাট ফুড বের করে নিলাম। এখন হচ্ছে ওদেরকে আমি কিছু ক্যাট ফুড দিব, বেশি দিব না, ইদানিং ধরে ওদের বেশি মাত্রায় ক্যাট ফুড খাওয়া হয়ে যাচ্ছে, যার কারণে ওদের পেটটাও একটু খারাপ হয়ে গেছে। আমরা সবসময় চেষ্টা করি ওদেরকে একটু বয়েল ফিশ দেওয়ার জন্য, বাট ইদানিং ধরে যেহেতু আম্মু বাসায় নেই সেহেতু ওদেরকে ক্যাট ফুড দিয়েই বেশিটা সময় রাখা হয়। এইদিকে আমার ছানাটারও কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে, ও এখনও কার্টুন দেখছে। তো আমি ভাত নিয়ে এসেছি, এখন হচ্ছে ওকে আমি খাইয়ে দিব কার্টুন দেখতে দেখতে। এইদিকে হচ্ছে আমিও ওর ফাঁকে দিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য।
ওকে খাওয়ানোর পাশ দিয়ে ফাঁকে ফাঁকে হচ্ছে আমি নিজেও খেয়ে নিব, তাই হচ্ছে দুজনে একসাথে বসে পড়েছি। আমি প্রায় সময় এটা করি যে ওয়াফিয়াকে খাওয়ানোর সময় পাশ দিয়ে আমিও বসে পড়ি, যাতে করে একসাথে একই সময়ে দুজনেরই খাওয়া হয়ে যায়, তাই আর এক্সট্রা ঝামেলা নিতে হয় না। তারপরে হচ্ছে আমার ইদানিং ধরে পায়ে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, প্রচণ্ড ক্যালসিয়ামের প্রবলেম, যার কারণে হচ্ছে আমি একটু দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে হচ্ছে আমি ফ্রিজে রেখেছিলাম, তো এটা এখন হচ্ছে আমি ওভেনে দিয়ে হচ্ছে গরম করে নিব খাবারের জন্য।
সো এইদিকে দুধটা গরম হতে হতে আমি একটা জিনিস খেয়াল করলাম যে ঘরের মধ্যে সিম্বু আর পিকু আছে বাট চিরু নেই। পরে হচ্ছে আমি বারান্দায় গিয়ে দেখলাম চিরু একদম এক কর্নারে চিপায় গিয়ে লুকিয়ে আছে। তাকে আমি ডাকতে ডাকতে ব্যর্থ হয়ে গেলাম, কিন্তু সে কোনোভাবেই আসছে না। তারপরে হচ্ছে আমি ক্যাট ফুড নিয়ে এসে তাকে বারবার লোভ দেখাচ্ছিলাম যাতে করে ক্যাট ফুড খাওয়ার লোভে সে চলে আসে, বাট সে কোনোভাবেই আসছে না। সে চোরের মতো শুধু আমার দিকে তাকিয়ে আছে, বাট সে কোনোভাবেই আসতে চাচ্ছে না। ফাইনালি সে ক্যাট ফুড খাওয়ার লোভে শেষমেশ ফিরেই আসে। তারপরে হচ্ছে আমি একটু নিজেই একা একা ঘরের মধ্যে হাঁটাচলা করছিলাম। পরে ভাবলাম কেননা সময়টাকে নষ্ট না করে একটু কাজে লাগানো যাক, কেননা নিজের একটু যত্ন নেওয়া যাক, একটু কেয়ার করা যাক। যেহেতু অনেক দিন ধরে নিজের একটু যত্ন নেওয়া হচ্ছিল না, সবার প্রথমে ভাবছিলাম যে ফেসের মধ্যে একটু আইস দিব,
যাতে করে স্কিনটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে। বাট ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের মধ্যে আইস ছিল না, এই আইসের পরিবর্তে এটার মধ্যে অ্যালোভেরা দেওয়া ছিল। তাই ভাবলাম থাক, আইস যেহেতু নেই, মুখের মধ্যে অ্যালোভেরাই দিয়ে নিই। সো এটাকে আমি অনেকক্ষণ ধরে হচ্ছে খোলার চেষ্টা করছিলাম, বাট কোনোভাবেই খুলছিল না। পরে ফাইনালি অনেকক্ষণ রাখার পর তারপরে হচ্ছে এটা খুলেছে। পরে দেখলাম যে না, আইস তো আছে, বাট থাক, এটাকে এখন আর ইউজ করব না, যেহেতু অ্যালোভেরাটা বের করেছি, আজকে আমি অ্যালোভেরাটাই দিব। তাই একটা হেয়ার ব্যান্ড হচ্ছে আমি পরে নিব, যাতে করে চুলগুলো আমার ফেসের মধ্যে না চলে আসে। সো এটা হচ্ছে আমি সবসময় স্কিন কেয়ার করার সময় এই হেয়ার ব্যান্ডটা ইউজ করি, এটা অনেক বেশি ভালো। এইদিকে আমি যখনই কোনো স্কিন কেয়ার বা হচ্ছে মেকআপ করি না কেন, ওয়াফিয়া অনেক বেশি জ্বালাতন করে। সেও সাজুগুজু করতে চায়, সেও আমার মতো স্কিন কেয়ার করতে চায়। সো সে বারবার আমাকে ডিস্টার্ব করছিল যে সেও এটা দিতে চায়, বাট ও কোনোভাবেই বুঝতে চায় না যে সব কিছু আসলে বাচ্চাদেরকে দেওয়া যাবে না। সো এটা ভালোভাবে স্কিনে দেওয়ার পর আমি 5 মিনিটের মতো রেখে দিব। 5 মিনিট রাখা হয়ে গেলে এখন হচ্ছে আমি ভালো করে ফেসটাকে শুধুমাত্র হচ্ছে ঠান্ডা পানি দিয়ে, আমি নর্মাল পানি দিয়ে ভালো করে হচ্ছে ক্লিন করে নিব। ফেসটা ভালো করে ক্লিন হয়ে গেলে তখন আমি ভাবলাম কেননা একটা ফেস মাস্ক তৈরি করা যাক। তো বাসার মধ্যে একটা স্যাশে ছিল কফির, তো আমি ভাবলাম একটা কফিরই ফেস প্যাক বানানো যাক। সো সেজন্য হচ্ছে আমি এই স্যাশেটা নিয়ে নিলাম। একটা স্যাশে হলেই হবে, যেহেতু হচ্ছে আমি একাই দিব, তেমন একটা আমার বেশি প্রয়োজন নেই। কফির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা স্কিনের মধ্যে যদি কোনো ব্ল্যাক হেডস থাকে বা স্কিনের মধ্যে যদি কোনো ডেড সেল থাকে, সেটা দূর করতে অনেক বেশি সাহায্য করে আর স্কিনটাকে অনেক বেশি সতেজ করে তোলে। আর লেবুর মধ্যে থাকে অ্যান্টি ফাঙ্গাল অ্যাসিডিক, যার কারণে কিনা স্কিনের মধ্যে যদি কোনো সানট্যান থাকে বা কোনো দাগ টাগ থাকে, সেটাও কিন্তু দূর করতে অনেক বেশি সাহায্য করে। টোটাল কথা বলতে গেলে এই কফি মাস্কটা অনেক বেশি ভালো যদি রেগুলার ইউজ করা যায়। সপ্তাহে 2 বার যদি ইউজ করা যায় তাহলে 1 মাস পরেই আপনারা খুব ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন। বাট আসলে কি সময় সাপেক্ষের কারণে তেমন একটা বেশি আমারও ইউজ করা হয় না, বাট রেগুলার ইউজ না করলে তেমন কিন্তু আসলে ফল পাওয়া যায় না। যে কোনো জিনিসেরই হোক না কেন, যদি আপনারা একটা ভালো রেজাল্ট দেখতে চান তাহলে সেটা কিন্তু আপনাদেরকে কন্টিনিউয়াসলি ব্যবহার করতে হবে, একদম কন্টিনিউয়াসলি ওইটার সাথে লেগে থাকতে হবে, তাহলে একটা সময় পর সেটার রেজাল্ট দেখা যায়। কিন্তু আমরা কি করি যে মন চাইলে স্কিন কেয়ার করি বা মন না চাইলে স্কিন কেয়ার করি না। সো এই কারণে আমরা আসলে কোনো কিছুতে তেমন একটা ভালো রেজাল্ট দেখতে পারি না। তাই আমাদের কাছে মনে হয় যে এটা কাজ করে না, ওইটা কাজ করে না, কিন্তু আসলে দিন শেষে দোষটা কিন্তু আমাদেরই থাকে যে আমরা আসলে ঠিক মতো ব্যবহার করতে পারছি না।
সো এই ফেস মাস্কটাকে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়ে একটু শুতে যাব, আর এইখানে এসে দেখি আমার মেয়ে পুরো রং টং দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে বিছানা। সো এটাকে আমি আবার ক্লিন করে একটু বেড রেস্ট নিচ্ছিলাম। এইদিকে 20 মিনিট সময় পার হয়ে গেছে, আমি এক ফাঁক দিয়ে একটু ঘুমিয়েও গিয়েছিলাম। যাই হোক, এদিকে হচ্ছে আমার মাস্কটা হচ্ছে মোটামুটি হচ্ছে শুকিয়ে গিয়েছিল। এখন হচ্ছে আমি একটু পানি নিয়ে আলতো আলতো করে পুরো মাস্কটাকে একটু একটু করে উঠিয়ে নিব। তারপর হচ্ছে আমি ভালোভাবে ফেসটাকে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। সো ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়া হয়ে গেলেই দেখলাম যে স্কিনটা ভালোভাবে গ্লো করছে। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনে কিন্তু অলরেডি গ্লো করা শুরু করে দিয়েছে। সো এটা যদি আমি রেগুলারভাবে ইউজ করতে পারতাম তাহলে এটা আমার স্কিনের জন্য অনেক ভালোভাবে কাজ করতো, বাট আসলে তেমনভাবে একটা ইউজ করা হচ্ছে না আমার।
তুই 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 আমার বোন পাখি কই, তুই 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 আমার বোন পাখি কই।
সো এই তো ব্লগের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। ব্লগটি ভালো লাগলে please don't forget to subscribe my channel. নতুন ব্লগ আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।